দেখেন, আমি কেন বলছি আপনাদের দেমাগ খুলছি, দেমাগ। এই যে দেশে গণতন্ত্র চলছে, ডেমোক্রেসি, এটা আজকের গণতন্ত্র না, এটা আড়াই হাজার বছরের আগের ডেমোক্রেসি গণতন্ত্র। কত হাজার বছর? আড়াই হাজার বছর আগে এই ডেমোক্রেসি তৈরি হয়েছে। এটা ঈসা নবী আগে, ঈসা নবী দুনিয়াতে আগমন করার আগে এই ডেমোক্রেসি তৈরি করেছে। করেছে কারা জানেন? প্লেটো, অ্যারিস্টটল। প্লেটো ডেমোক্রেসির উপর একটা বই লিখেছে, the Republican. Aristotle গণতন্ত্রের উপর একটা বই লিখেছে, তারই ছাত্র, the politics. এই আড়াই হাজার বছরের পুরনো গণতন্ত্রকে বাস্তবে রূপদান করেছে আব্রাহাম লিঙ্কন, জর্জ ওয়াশিংটন। এই দুজনে বাস্তব রূপদান করছে ডেমোক্রেসি। এই ডেমোক্রেসি থেকে কতগুলো দল বের হয়েছে, Socialism, communism, nationalism, democracy, aristocracy, kingdom, এইভাবে করে অনেকগুলো বের হয়েছে। কিন্তু আমরা দেখেছি যারাই আমাদেরকে গণতন্ত্রের পয়গাম শোনায়, শান্তির পয়গাম শোনায়, সে যুক্তরাষ্ট্রের দিকে তাকান। গত কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে তার উপর তিনটা গুলি ছোড়া হয়েছে। একটা গুলি তাকে মেরে ফেলার জন্য মারা হয়েছিল, কিন্তু একটা গুলি তার কানে লেগেছে, কান সাদা হয়ে এক পাশ থেকে আরেক পাশ বের হয়ে গেছে। অথচ তারা আমাদেরকে গণতন্ত্রের শান্তি শোনায়, পয়গাম শোনায়, গোটা ওয়ার্ল্ডে তারাই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, অথচ তাদের দেশে কতটুকু গণতন্ত্র মানছে দেখেন। যদি প্রকৃত গণতন্ত্র হতো তাহলে ডোনাল্ড ট্রাম্পের উপর তো বুলেট ছাড়া হতো না, কি বলে? তাহলে বোঝা গেল গণতন্ত্র কখনোই শান্তি আনতে পারে না। মারামারি, কাটাকাটি, হানাহানি, রাহাজানি, খুন খারাপি, অশান্তি। যদি শান্তি পেতে চান আল্লাহর কালামের রাজ কায়েম করতে হবে, খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, তাতে আপনি শান্তি পাবেন, মুক্তি পাবেন, আর আখিরাতে আপনার মিলবে নাজাত। এই খেলাফতের শিক্ষা আমাদেরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তে আমাদেরকে সে শিক্ষাটাই দিয়েছেন যে ইসলাম প্রতিষ্ঠার জন্যে, যদি দিন কায়েমের জন্যে নিজের জীবন তো যদি দিতে হয়, সে জীবনও দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে দিনের জন্যে, ইসলামের জন্যে নিজের জীবনকে বিসর্জন করার তৌফিক দান করুন, আমিন। এই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, তার আগের দিন ওনার ভাতিজার সাথে দেখা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাতিজাকে বলেন, ভাতিজা, গতকাল রাতে স্বপ্নে দেখেছি নানাজি স্বপ্নের ঘরে হাজির, নানার হাতে একটি কাচের পাত্র দেখলাম, পাত্রের মধ্যে শরবত দেওয়া। আমি নানাকে বলেছি, নানা এই শরবত কার জন্যে? আল্লাহর হাবিব বলেন, নাতি আমার, এই শরবত তোমার জন্য, তুমি আমার কাছে আসবে, আমি রাসূল নিজেই তোমাকে শরবত পান করাবো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছেন এটাই তার জীবনের শেষ, আগামীকাল সে শহীদ হবে। ভাতিজাকে বললেন, ভাতিজা, রাতে যখন স্বপ্নে দেখলাম নানাজি হাজির, আমি বুঝতে পেরেছি আগামীকাল কারবালার প্রান্তে আমি শহীদ হয়ে যাব, আমি আমার নানার হাতে শরবত পান করব। এই স্বপ্ন দেখার পর আমি রোজা রেখে দিয়েছি, সারাদিন রোজা রাখবো আর মাগরিবের পর আমার নানার হাতে শরবত পান করব। ইতিহাস প্রমাণ করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে ইয়াজিদ সৈন্যের হাতে মাগরিবের পূর্বক্ষণে তিনি শহীদ হয়ে গেছেন। মাগরিবের পূর্বক্ষণে তিনি শহীদ হয়ে গেলেন। দশে মুহররম একজন সাহাবী স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিবের চুল মুবারকে, দাড়ি মুবারকে মাটি লেগে আছে। সাহাবী রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দাড়িতে এবং চুলে মাটি কেন? রাসূলুল্লাহ জবাব দিয়েছেন, আমার মাটি এই জন্যে, হাতে একটি কাচের গ্লাস ছিল, সেই গ্লাসের মধ্যে রক্ত ছিল। আর বলল, এই গ্লাসের মধ্যে যে রক্ত দেখতে পাচ্ছ, এই রক্ত হলো আমার কলিজার নাতি ইমাম হুসাইনের রক্ত। ইমাম হুসাইন আজকে কারবালার প্রান্তে ইয়াজিদের হাতে শহীদ হয়েছে। অনেকে বলে ইয়াজিদ ইয়াজিদ যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে নাই, শহীদ করে নাই, ইয়াজিদের পুরাই সমর্থন ছিল, পুরাই সমর্থন ছিল। ইয়াজিদের নির্দেশ ক্রমে কিন্তু ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে, ইয়াজিদের নির্দেশে কাজটা হয়েছে। আরে মিয়া সাহেব, যে কোনো গন্ডগোল হোক, মারামারি হোক, মূল লিডার কি আসে? জোরে বলে, মূল লিডার আসে নাকি তারা উস্কাই দেয়, লাগাই দেয়? লাগুক মারামারি, যাক আর দশজন মারা, তা দেখার বিষয় না। আমি সেভে আছি কিনা, আমি এসির নিচে নরম কেদারার ভিতর উপরে আছে কিনা, এইটাই চলবে। কারণ আমরা ইতিহাস দেখেছি, যত মারামারি হয় বড় বড় নেতারা পিছনে দরজা দিয়ে পালিয়ে যায়। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা সরাসরি আসে নাই, না ইয়াজিদ সরাসরি আসে নাই, তবে তার সৈন্য লাগিয়ে দিয়েছে। ইয়াজিদের বাহিনী ইমাম হুসাইনকে শহীদ করে কল্লা, ইমাম হুসাইনের যে মাথা মুবারক, এটা ইয়াজিদের সামনে উপস্থিত করা হয়েছে। যখন ইয়াজিদ ইয়াজিদ তার হাতে একটা লাঠি ছিল, সে লাঠি দিয়ে খোঁচা দিয়ে বলেছে যে বদরের প্রান্তের প্রতিশোধ আজকে নিয়ে নিলাম।
বদরের প্রান্তে আজকে ইতিহাসে ইতিহাসে আসছে যে বদরের প্রান্তের প্রতিশোধ আজকে তোমার মাধ্যমে নিয়ে নিলাম। তাহলে বোঝা গেল ইয়াজিদ পরোক্ষভাবে পুরোপুরিভাবে এই হত্যার সাথে জড়িত ছিল। অতএব ইয়াজিদের যারাই প্রশংসা করছে, প্রশংসায় পঞ্চমুখ, তাদেরকে আমরা কোনো সংজ্ঞায় খাঁটি মুমিন বলতে পারি না, মুসলমান বলতে পারি না। তারা হচ্ছে মুনাফিক, তারা হচ্ছে গাদ্দার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাফায়াত থেকে তারা বঞ্চিত থাকবে। জান্নাতের জান্নাতের যুবকদের সর্দার যিনি হবেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে শহীদ হয়ে আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে হবে। যদি জীবন চলে যায় তারপরে জীবন দিয়ে দিতে হবে, এক চুল পরিমাণ আল্লাহর দ্বীন থেকে সরে যাওয়া যাবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে দশে মুহররম শুহাদায়ে কারবালা, যে মুহররম মাসে ইমাম হুসাইন ওনার সৈন্যবাহিনী সহ যারা শহীদ হয়েছে, যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সে শিক্ষায় যেন আমরা শিক্ষিত হতে পারি, সেই দীক্ষায় যেন আমরা দীক্ষিত হতে পারি, সেখান থেকে যেন আমরা উপকৃত লাভ করতে পারি, সেই অনুযায়ী আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, রাষ্ট্রীয় জীবন যেন আমরা পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন রাব্বে কারীম আমাদেরকে দয়া করে দান করেন। বলেন আমিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত সুধী, আজকে একটি জরুরি কথা বলবো।